হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি polta shak বানিয়েছি। এটা কিন্তু আমি আমার মা ঠাকুমার কাছ থেকে শিখেছি। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে পলতা শাকগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। তারপর নিয়েছি আমি বড়ি। তো পলতা শাকের মধ্যে আমি এখন নুন আর কিছুটা পরিমাণ হলুদ মাখিয়ে নেব। এতে করে পলতা শাকের যে তেতো বা কষটা ভাব সেটা কিন্তু চলে যাবে। যারা কিন্তু তেতো খেতে পছন্দ করো না তারা এইভাবে একটু মাখিয়ে নিয়ে করতে পারো। আর এখানে আমি কেটে নিয়েছি কুমড়ো, বেগুন, আলু, কাঁঠালের দানা আর পেঁয়াজ। তারপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এখানে হাফ কাপের মতো সর্ষের তেল দিলাম। এরপর আমি বড়িগুলোকে ভেজে নেব। তো তোমরা যে কোনো ডালের বড়ি এখানে ইউজ করতে পারো, আর বড়িটা একটু কিন্তু বেশি দিতে হবে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়ার মধ্যে আবার হাফ কাপের থেকে একটু কম সর্ষের তেল দিলাম। তারপরে 5 ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এইটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর আমার কেটে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে পেঁয়াজটার সাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে নুন দিয়ে দিচ্ছি যাতে করে সবজিটা খুব তাড়াতাড়ি নরম আর সিদ্ধ হয়ে যায়। এটাকে আমি চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো রেখে রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে আবার এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আবার চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো 5 মিনিট হয়ে গেছে। তারপরে এটাকে আমি আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা, 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মশলাটাকে আমি একসাথে ভালো করে সবজির সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর পলতা শাকগুলোকে আমি একটু হাত দিয়ে চিপে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, এতে কিন্তু পটলের বা পলতা শাকের যে কষটা ভাব বা তেতো ভাব সেটা কিন্তু বেরিয়ে গেছে।
তারপর শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এরপর এর মধ্যে আমি কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা চাইলে তোমরা না দিতে পারো, কিন্তু আমি এখানে দিলাম। এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে সবজি আর শাকগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি এখানে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে সমস্ত সবজি আর শাকের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো রান্না করে নেব। তো 10 মিনিট হয়ে গেছে, জলটা অনেকটাই কমে গেছে। এরপরে জলটাকে কিন্তু আমি আরেকটু কমিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে কিন্তু আমি আবারও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো রেডি হয়ে গেছে polta shak er chorchori বলতে পারো। এবার আমি একটা বলে তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। মাঝে মধ্যে এই রেসিপিটা মুখের স্বাদ বদলাতে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো চলো আজকে এই পর্যন্তই।